আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো চলো যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন, I am not so handsome as you, আমি তোমার মতো এত সুদর্শন নই। I am not so beautiful as you, আমি তোমার মতো এত সুন্দরী নই। I am not so short as you, আমি তোমার মতো এত খাটো নই। I am not so tall as you, আমি তোমার মতো এত লম্বা নই। I am not so intelligent as you, আমি তোমার মতো এত বুদ্ধিমতী নই। I am not so afraid as you, আমি তোমার মতো এত ভীতু নই। I am not so selfish as you, আমি তোমার মতো এত স্বার্থপর নই। I am not so clever as you, আমি তোমার মতো এত চালাক নই। She is not so good as them, সে তাদের মতো এত ভালো না। If I don't help them, who will, যদি আমি তাদের সাহায্য না করি তাহলে কে করবে? If I don't help them, who will, যদি আমি তাদের সাহায্য না করি তাহলে কে করবে? তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।